আসসালামু আলাইকুম। আজকে আমি এক প্যাকেট নুডলস আর একটা আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। খুবই মুসমুসে আর মুখরোচক। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে নুডলস সিদ্ধ করে নেব। চুলে আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। একটা নুডলসের প্যাকেট দিয়ে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। নুডলস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নেব। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা কাঁচামরিচ আর পেঁয়াজ হাফ কাপ দিয়ে দিলাম। আর এখানে গাজর কুচি নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। যে কোনো সবজি অ্যাড করতে পারবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস মশলা। আর এখানে নিয়েছি চাট মশলা হাফ চামচ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এখানে কিছু সিমাই নিয়েছি, লাল লম্বা সিমাই, ভালো করে গুঁড়া করে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চপের শেপ দিয়ে এই ডিমের মধ্যে চুবিয়ে তারপরে সিমাইয়ের গুঁড়ার মধ্যে কোট করে নেব। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। সবগুলো এরকম করে কোট করে নেব। এই নাস্তাগুলো বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। আগে থেকে তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা আলু আর এক প্যাকেট নুডলস দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক টেস্টি হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজার একটা নাস্তা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।